আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী তেরো দশমিক এক নিয়ে আলোচনা করব। তেরো দশমিক একে মূলত আমাদের সামান্ত ধারা নিয়ে আলোচনা করা হয়েছে। তো সামান্ত ধারাটা কি? সামান্ত ধারা হচ্ছে, যেমন আমরা কয়েকটা আগে উদাহরণ লিখি ধারার, এক প্লাস দুই প্লাস তিন প্লাস চার, দুই প্লাস চার প্লাস ছয় প্লাস আট, তিন প্লাস ছয় প্লাস নয় প্লাস বারো, এই প্রত্যেকটাই সামান্ত ধারা। এখন তোমরা প্রশ্ন করতে পারো সামান্ত ধারাটা মূলত আমরা কিভাবে চিনব, তাই না? তো সামান্ত ধারাটা কিভাবে চিনবা? সামান্ত ধারা হচ্ছে কোনো পদ থেকে তার পূর্বের পদ যদি আমরা বিয়োগ করি, বিয়োগফল সবসময়ের জন্য যদি একই হয় তাহলে তোমরা সেটা ধরে নিবা সেটা সামান্ত ধারা। ওকে, যেমন আমরা দুই থেকে যদি এক বিয়োগ করি ফলাফল এক, তিন থেকে দুই বিয়োগ করলে ফলাফল এক, চার থেকে তিন বিয়োগ করলে ফলাফল এক। একইভাবে এখানে চার থেকে দুই বিয়োগ করলে ফলাফল দুই, ছয় থেকে চার বিয়োগ করলে ফলাফল দুই। মানে প্রত্যেকটা সামান্ত ধারা বলতে যে কোনো পদ থেকে তার আগের পদগুলো যদি আমরা বাদ দিই তাহলে আমরা যে ফলাফলটা পাবো সেই পার্থক্যটা যদি সবসময়ের জন্য একই রকম হয় তাহলে তোমরা বুঝবে এটা একটা সামান্ত ধারা। আচ্ছা, আজকে আমরা সামান্ত ধারা থেকে দুইটি সূত্রের মাধ্যমে অঙ্ক করব। এই দুটি সূত্রকে আমরা একটু প্রমাণ করব যে আসলে কিভাবে এই দুটি সূত্রের মাধ্যমে আমরা গাণিতিক সমস্যা অথবা এই ধরনের অঙ্কের সমাধান করতে পারি। আচ্ছা, প্রথমে একটা সূত্র আমরা লিখতেছি, ধারার এন তম পদ সমান A plus N minus one into হচ্ছে ডি, এবং দ্বিতীয় সূত্রটা হচ্ছে ধারার এন পদের সমষ্টি, এন পদের সমষ্টি আচ্ছা সমান N by two second bracket two A plus N minus one into হচ্ছে ডি। আচ্ছা, এখানে এই যে সূত্র দুইটা আমরা লিখলাম, এই সূত্র দুটো দেখো, এই এ বলতে ধারার প্রথম পদকে বোঝায় আর এন বলতে হচ্ছে ওই ধারাটায় কয়টা পদ আছে সেই পদের পদের সংখ্যাটাকে এন ধারা নির্দেশ করা হয়, আর ডি হচ্ছে মূলত আমাদের দুইটি পদের পার্থক্যকে বোঝায়, অর্থাৎ ডিফারেন্স কত, পার্থক্য কত। আচ্ছা, এখানে এন বলতে পদের সংখ্যাকে বোঝায়, এ বলতে ধারা প্রথম পদকে বোঝায়, আর ডি বলতে আমরা মূলত বুঝি সাধারণ অন্তর। সাধারণ অন্তরটা কি? যে কোনো পদ বিয়োগ হচ্ছে তার আগের পদ, আমরা যে রেজাল্টটা পাবো ওইটাকে আমরা সাধারণ অন্তর বলতে পারি। তো আমরা তো আমরা এই দুইটি সূত্রকে একটু প্রমাণ করতে চাই। আসলে এই সূত্রের মাধ্যমে কি একটা অঙ্কের সমাধান সম্ভব? কিভাবে সম্ভব হয় সেটা আমরা একটু একটা অঙ্কের মাধ্যমে একটু দেখতে চাই। তোমরা একটু লক্ষ্য করো, দেখো আমি এখানে একটা ধারা লিখতেছি দুই প্লাস চার প্লাস ছয় প্লাস দশ। তোমরা বুঝে গেছো যে এখানে এর পরের পদটা নিশ্চয়ই আট হবে, পর তারপরের পদটা হচ্ছে দশ হবে, তাই না? তো এটা এরকমভাবে এই এখানে এরকম দশ হাজারও যে শেষ হইতে পারতো বা তারও বেশি হইতে পারতো, তখন কিন্তু আমার এই ধারাটা আমি কিন্তু মুখে মুখে চাইলেই কিন্তু কি করতে পারবো না, আমি চাইলেই কিন্তু মুখে মুখে যোগ করতে পারবো না, তাই না? যে এইখানে কত আছে একটু মুখে মুখে করে যোগটা করে দিই, এইভাবে কিন্তু পসিবল না। কিন্তু ধারাটা যখন আমি এর প্রথম পর্যায়ে লিখছিলাম, এই পর্যায়ে তুমি কিন্তু নিশ্চয়ই নিজে নিজেই বুঝতেছো যে দুই চার ছয় যোগ এখানে আট হবে, যোগ হচ্ছে দশ হবে, এবং এই যে যে করা পদ, এই কয়টা পদ যোগ করলে মূলত আমাদের কত হবে এটা কিন্তু তুমি এখন বলতে পারতেছো। কিন্তু এখানে যদি একটা বৃহৎ সংখ্যা থাকে, শেষের পদটা যদি অনেক বড় একটা সংখ্যা থাকে আর মাঝে অনেকগুলো পদ আমাদের অ্যাবসেন্ট আছে, অনুপস্থিত আছে, সেক্ষেত্রে কিন্তু এই সূত্রের উপর নির্ভরশীল ছাড়া তোমার কোনো উপায় নাই বা কোনো পথ নাই। যেমন এখানে আমরা খুবই সিম্পল মাইন্ডে যোগ করলেই আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। কি কিভাবে? যেমন দুই আর হচ্ছিল চার যোগ করলে ছয়, ছয় ছয় বারো, বারো আর আট বিশ, বিশ আর দশ আমরা করলে তিরিশ হচ্ছে, তাই না? যে যোগ করি আমরা তিরিশ পাচ্ছি। আচ্ছা, এখন তোমাদের কাছে যদি জিজ্ঞাসা করা হয় বা কোশ্চেন করা হয়, বলো তো এখানে কয়টা পদ আছে? এখানে টোটালে পাঁচটা পদ আছে, তাই না? ওকে, তো এখন আমরা এই যে যে সূত্র দুটো দেখতে পাচ্ছি, এই সূত্রের মাধ্যমে আমরা মূলত একটি ধারায় কয়টা পদ আছে সেই পদগুলো আমরা খুঁজে বের করব, আর এই সূত্রের মাধ্যমে এই ধারাটার টোটাল যোগফলটা কত হবে সেটা বের করতে পারবো। ওকে, তাহলে আমরা একটু আসলে এই সূত্র দুইটার প্রমাণটা দেখি আমাদের কথা এবং কাজের সাথে মিল হয় কিনা। ওকে, আচ্ছা তোমরা একটু লক্ষ্য করো, এখানে আমাদের দেওয়া আছে কি? দেওয়া আছে ধারার প্রথম পদ, ধারার প্রথম পদ এ দিয়ে প্রকাশ করব, তাই না? সমান টু। আচ্ছা, সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে আমরা ডি ধারা প্রকাশ করি। এই সাধারণ অন্তরটা কিভাবে বের হয়? যে কোনো পদ বিয়োগ তার আগের পদ, চার মাইনাস দুই, হ্যাঁ, আমরা অথবা লিখতে পারি কি ছয় মাইনাস চার, এগুলো কিন্তু একই কথা, তোমার যেটা মন চায়। তবে সাধারণত আমরা দ্বিতীয় পদ থেকে আগের পদ বিয়োগ দিলেই আমরা মূলত সাধারণ অন্তর পেয়ে যাচ্ছি। তাহলে আমরা যদি একটু বিয়োগ করি, এখানে ফলাফল টু পাচ্ছি, অর্থাৎ সাধারণ অন্তরটা আমরা টু পাচ্ছি। শোনো, এখন আমাদের এই যে ধারাটা তোমরা লক্ষ্য করতেছো, এইটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, নিশ্চয়ই এখানে চতুর্থ পদ ছিল, এটা পঞ্চম পদ। আমরা এটা কিন্তু পঞ্চম পদ এইভাবে মানে মুখে বলতে পারতেছি, বাট এখানে বড় একটা সংখ্যা থাকলে ওইভাবে কিন্তু আমাদের এইভাবে মুখের মাধ্যমে কিন্তু পঞ্চম পদ বা কততম পদ আছে এটা আমাদের বলা পসিবল না। তবে এটা বলতে পারি এই ধারাটার শেষ পদটা হচ্ছে কত বলতো? দশ, তাই না? তো এখন আমরা এটাকে এই যে লাস্টের যে পদটা, এই লাস্টের পদটাকে আমরা ধারার এনতম পদ ধরবো। কি বলতো? ধারার এনতম পদ। তাহলে আমরা একটু লিখে ফেলি যে এখানে ধারার ধারার এন তম পদ। আচ্ছা, এন তম পদের কত বলতো মানটা? এন তম পদ হচ্ছে দশ। ওকে, এখন মানে আমরা যেটাই থাকবে এখানে, এখানে যদি অনেক বড় আরও একটা অ্যামাউন্ট থাকতো দেওয়া দশ হাজার, সেখানে লিখতাম যে ধারার এনতম পদ দশ হাজার, অর্থাৎ লাস্টের পদটাকে আমরা ধারার এনতম পদ ধরে নিব। আচ্ছা, ধরলাম, ধরার পরে আমরা আমরা জানি, লিখতে পারি যে আমরা জানি, আমরা জানি কি জানি, ধারার এন তম পদ। আচ্ছা, এন তম পদের সূত্র কি জানো? A plus N minus one into হচ্ছে ডি। এই দেখো, এই যে আমরা লিখে রাখছিলাম। তো এইটা, এই সূত্রটা দিয়ে আমরা কি বের করব? এই ধারাটায় কয়টা পদ আছে সেটা খুঁজে বের করবো। ওকে, আচ্ছা, তাহলে এখন দেখো তো এই অংশটার একটা মান আমরা কি অঙ্কে পাইছি না? এই অংশটার মান হচ্ছে আমাদের অঙ্কে দেওয়াই আছে দশ, তাই না? তাহলে আমরা এটার মানটা একটু অ্যাপ্লাই করে দিই, টেন, এর মানটা আমাদের অঙ্কে আছে টু, প্লাস এন এর মান তো থাকবে না, এন অ্যাবসেন্ট থাকবে, এন এর মান আমরা বের করব, আর ডির মানটাও আমরা কিন্তু বের করছি এখানে দুই। আচ্ছা, টু দিলাম। এখন আমরা এখানে যেমন আছে লিখে রাখি, আর এখানে ক্যালকুলেশন করলে টু প্লাস এর সাথে এটার গুণ আকারের সম্পর্ক আছে, প্লাসে এ জায়গা প্লাস এ জায়গা প্লাস, প্লাসে প্লাসে আমরা প্লাস লিখলাম, টু এন একে টু এন, হ্যাঁ, এই যে প্লাস এই যে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস টু একে টু, আমরা এটা এটা কেটে দিতে পারি। ওকে, তো দেন আমরা কি লিখতে পারি, দেখো এখানে টু এন আছে, একটু আমরা সাইডটা ট্রান্সফার করে লিখি, টু এন সমান টেন লিখতে পারি। আচ্ছা, বা এখন দেখো যে আমরা যদি এই টুর সাথে তো আসলে এন এর গুণ আকারের সম্পর্ক আছে, তাহলে আমরা এনটাকে রেখে দিলাম, তাহলে টুটা এখানে গুণ আকার আছে, অপোজিট পাশে আসলে ভাগে চলে যাবে, তাহলে টেন ভাগ হচ্ছে টু। আচ্ছা, আমরা পাচ্ছি এন ইকুয়াল ফাইভ। তাহলে একটা ধারায় কয়টা পদ আছে এটা কি আসলে আমরা জানতে পারলাম? দেখো তো এই ধারাটায় মূলত আমাদের কয়টা পদ ছিল, তোমাদের একটু লিখে দেখাই, two plus four plus six plus eight plus ten. আচ্ছা, এখন তুমি গণনা করলেই পাবে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ এই ধারাটায় পাঁচটা পদ আছে, অর্থাৎ কয়টা পদ আছে সেই কয়টা পদ এই যে যে আমাদের সূত্রটা, এই সূত্রটা খুঁজে দিল। এর মানে কি, এই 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 যে যে আমাদের সূত্রটা, এই সূত্রটার একটা কদর অথবা এই সূত্রটার একটা ভ্যালু আছে। কি ভ্যালু আছে? এ হচ্ছে মূলত একটা ধারায় কয়টা পদ আছে সে সেই কয়টা পদকে নির্ণয় করে দিতে পারে। আচ্ছা, এখন তোমরা বলতে পারো যে একটা ধারায় কয়টা পদ আছে এইটা জানা কি আমাদের জন্য খুবই প্রয়োজন? হ্যাঁ, তোমাদের জন্য খুবই প্রয়োজন। কেন? কারণ এখানে দেখো এই যে ধারাটা, এই ধারায় কয়টা পদ আছে ওই কয়টা পদেরই তো আমাদের সমষ্টি নির্ণয় করতে হবে। কেন? কারণ আমরা এই যে দ্বিতীয় সূত্রটা, মানে দ্বিতীয় সূত্রটার মাধ্যমে এই অঙ্কটার যে সমষ্টি নির্ণয় করব, সমষ্টি নির্ণয় করতে হলে আমাদের অবশ্যই কয়টা পদ আছে এটা আগে আমাদের নির্ণয় করতে হবে, এবং নির্ণয় করার পরবর্তী কার্যক্রমই নির্ণয় করার পরবর্তী কার্যক্রমই হচ্ছে ওই কয়টা পদের আমরা সমষ্টি নির্ণয় করব। দেখো আমাদের সূত্রের মধ্যে কিন্তু এন আছে, আর এন এর মানটা আমরা এইভাবে নির্ধারণ করে নিতে, আর এন এর মানটা আমাদের এইভাবেই নির্ধারণ করে নিতে হবে। ওকে, তাহলে এখন দেখো তো পদ সংখ্যা, অর্থাৎ এই ধারাটায় আমরা লিখতে পারি কি বলতো, পদ সংখ্যা। হ্যাঁ, এন সমান ফাইভ। ওকে, এখন আমরা জানি, আমরা কি জানি, আমরা জানি ধারার এন পদের সমষ্টি। আচ্ছা, এটা সূত্রটা এস এন সমান আমরা কি লিখতে পারি, N by two second bracket two A plus N minus one into হচ্ছে ডি। এটা হচ্ছে মূলত সূত্র। ওকে, এখন তোমার ধারায় যে কয়টা পদ থাকবে, এখানে কয়টা পদ আছে জানো, ফাইভ, তাহলে আমরা এখানে পাঁচটা লিখতে পারি, পাঁচটি পদের। হ্যাঁ, কখনো এখানে তম কথাটা লেখা যাবে না, তম বলতে বোঝায় যে কোনো একটা বিষয়। আর এখানে কিন্তু এই যে যখনই পদের বলছি আমরা, অর্থাৎ পদের বললে একটা পদ আর নাই, অর্থাৎ ধারায় যে কয়টা পদ সেই কয়টা পদকে আমাদের মূলত এখানে বোঝায়। অর্থাৎ আমরা পাঁচটি পদের সমষ্টি এস ফাইভ এখানে লিখতে পারো, এটা লিখলেও হবে না লিখলেও সমস্যা নেই। তাহলে ফাইভ বাই টু দিলাম, second bracket two A two A plus five minus one into হচ্ছে ডি। এখন তোমরা বলতে পারো যে এখানে কেন মানগুলো অ্যাপ্লাই করলে না। শোনো, মান আমরা পরবর্তী লাইনে অ্যাপ্লাই করব, যেহেতু আমরা পাঁচটি পদের সমষ্টির সূত্রটা এখানে অ্যাপ্লাই করছি এই জন্য এটা মান আমরা এখন আর লিখলাম না। এখন একটু দেখো, এখন পরবর্তী লাইনে আমরা তুলতে পারি, এখন পরবর্তী লাইনে আমরা কি করব, মানটা ইনপুট করব। তাহলে দেখো পাঁচ বাই দুই, এবার টু টু, এটা এর মান হচ্ছে টু আছে তাই না অঙ্কে। আচ্ছা, প্লাস ফাইভের থেকে যদি এক চলে যায় তাহলে আমরা লিখতে পারি ফোর, তাহলে লিখতে পারি ফাইভের থেকে যদি এক আমরা বিয়োগ করি তাহলে লিখতে পারি ফোর গুণন ডির মান হচ্ছে টু। হ্যাঁ, ওকে। আচ্ছা, এখানে লক্ষ্য করো আমরা কি লিখতে পারি ফাইভ বাই টু, আচ্ছা দুই দুগুণি চার প্লাস চার দুগুণি আট। ওকে, তো আমরা যদি এখানে ক্যালকুলেশন করি, এই ক্যালকুলেশনটা এখানে একটু দেখো, পাঁচ বাই দুই, আচ্ছা ওখানে যোগ করলে বারো আর আমরা কাটাকাটি করলে ছয় হচ্ছে, তো দেন যদি আমরা গুণ করি পাঁচ ছক তিরিশ। আচ্ছা, এই যে যে ধারাটা, এই ধারাটার সবগুলো পদ যদি আমরা যোগ করি ফলাফল আমাদের তিরিশ হবে। আর এই তিরিশই যদি হয় তাহলে আমরা বুঝতে পারবো যে এই সূত্রটার অবশ্যই একটা ভ্যালু আছে বা মূল্য আছে। এই সূত্রের মাধ্যমে ধারায় যে কয়টা পদ থাকবে সেই কয়টা পদের সমষ্টি নির্ধারণ করা পসিবল বা সম্ভব। তাহলে দেখো তো আমরা এই ধারাটা, এই ধারাটাই উপরে একটু পূরণ করে লিখে রাখছি, অর্থাৎ ছয়ের পরে আট, আটের পরে দশ, তো যোগ করলে দুই আর হচ্ছে চার যোগ করলে ছয়, ছয় আর ছয় বারো, বারো আর আট হচ্ছে বিশ, বিশ আর দশ তিরিশ। তাহলে আমরা দেখলাম যে আমাদের যোগফল তিরিশ, আমাদের এটা মিলে গেল, তাই না? অর্থাৎ এগুলো সমষ্টিও যে তিরিশ হয় সেটাও আমাদের এই সূত্র অ্যাপ্লাই করে আমরা তিরিশ নির্ধারণ করতে পারলাম। তাহলে তোমাদের প্রথমে কি করতে হবে, প্রথমে বুঝতে হবে যে এই ধরনের ধারা থাকলে এই ধারায় কয়টা পদ আছে সেটা হচ্ছে আমরা ধারার এনতম পদের সূত্রের মাধ্যমে আগে বের করে নিব। যে প্রথমেই আমরা এই ধারাটায় পাঁচটা পদ আছে সেটা আমরা খুঁজে দেখলাম, এক দুই তিন চার পাঁচ। আচ্ছা, দেন আমরা এই পাঁচটি পদের সমষ্টি এই সূত্রের মাধ্যমে অ্যাপ্লাই করে আমরা সমষ্টির রেজাল্টটাও পেয়ে গেলাম। ইনশাল্লাহ হয়তোবা এই অঙ্কটায় তোমাদের আর কোনো সমস্যা থাকার কথা না, একেবারেই খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পারছো। তো এই কোয়ালিটির অঙ্ক তোমাদের বইতে কয়েকটি অঙ্ক আছে। হ্যাঁ, আমি একেবারে প্র্যাকটিক্যালভাবে তোমাদের দেখিয়ে দিলাম যে আসলে এই যে আমাদের এই দুইটা সূত্র, এই দুইটা সূত্রের কার্যকারিতা কি, নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে এই সূত্র দুইটার কার্যকারিতা কি। তাহলে তোমাদের আমি একাধিক উদাহরণ দিচ্ছি, এই উদাহরণগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবা বা তোমরা নিজেরাও তৈরি করতে পারো, অঙ্কগুলো তৈরি করে তোমরা নিজেরা নিজেরা অনুশীলন করবা। ওকে, তাহলে কয়েকটা উদাহরণ আমি লিখে দিচ্ছি। ওকে, তুমি ধরো এখানে লিখতে পারো three plus six plus nine plus nine সমান কত। আচ্ছা, একটা ধারা তুমি তৈরি করলা, চার প্লাস আট প্লাস বারো প্লাস একশো বিশ তুমি নির্ধারণ করলা সমান কত। হ্যাঁ, আচ্ছা, এক প্লাস দুই প্লাস তিন প্লাস এক হাজার সমান কত। এই ধারাগুলো তোমরা নিজেরাই সমাধান করবা, সমাধান করে আমাকে জানাবা এর রেজাল্টগুলো কত হয়। ওকে, তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই। আচ্ছা, তাহলে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলি, যে কথাগুলো হচ্ছে একান্তই জানা দরকার বা প্রয়োজন। সেটা হচ্ছে এই যে যে আমাদের ইউটিউব চ্যানেলটি, হ্যাঁ, এখানে মূলত আমি তোমাদের কি করব, <clears throat> প্রথমে এইভাবে মূল বইয়ের অঙ্কেই সমাধান দিব, দেন পরবর্তীতে আমরা সৃজনশীল অঙ্কগুলো করব, অর্থাৎ যে অঙ্কগুলো খুবই গুরুত্ব সহকারে বোর্ডে আসছে সেই সব অঙ্কগুলো তোমাদের সমাধান দেওয়া হবে, এবং তোমাদের যে এমসিকিউগুলো, যে অধ্যায়ভিত্তিক যে এমসিকিউগুলো থাকে, অর্থাৎ এই নৈবিত্তিক টিকগুলোরও সমাধান দেওয়া হবে। আশা করি তোমরা উপকৃত হচ্ছ বা উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। তোমাদের মতো তোমাদের বন্ধুরাও যাতে উপকৃত হতে পারে, তোমরা এই ভিডিওটা শেয়ার করবে তোমাদের বন্ধুদের মাঝে, এবং ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ইনশাআল্লাহ তোমরা অনেক উপকৃত হতে পারবে। তাহলে ভালো থাকো আজকের মতো।